আজকে কিছু বক্তাদের অবস্থা দেখবেন, নেটের মধ্যে বক্তা আছে, সুরেলা বক্তা, তাদের দিকে আপনারা ঝুঁকে যান, কিন্তু কোনো দলিল প্রমাণ নাই। আমরা নোট কেন রাখি সাথে জানেন? এই নাম্বারগুলো বলার জন্য, নাম্বারগুলো পয়েন্ট যেন মিস না হয়ে যায় সেজন্য। কিন্তু তারা লাগামহীন কথা বলে যায়, লাগামহীন। কোত্থেকে দলিল নিয়েছে আপনাকে জানাবে না, দলিলই নাই এমন বহু কথা আছে তারা ব্যক্ত করে। আবার আমরা যখন তাদের ভুল ধরি, তাদের কথা আপনাদেরকে নিষেধ করি, তখন আমাদেরকে আবার উল্টা বলেন যে এরা ফেতনাবাজ, এরা শুধু খালি গীবত করে, এটাকে ফেতনাবাজ বলে, এটাকে গীবত করে। আর এই যে আপনার ইমান হারা করে দিচ্ছে, এমন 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 ওয়াজ আপনার কাছে পেশ করে দিচ্ছে যেটা আকীদার খেলাফ, যেটা সঠিক নয়, তাহলে আপনি এটার বিরুদ্ধে কে কথা বলবে? তাহলে এই ধরনের বক্তাদেরকে আমরা সতর্ক সাবধান করব, কারণ প্রত্যেকটা কথার কিন্তু দলিল লাগে। ইসলামের কথা বলতে গেলে দলিল লাগে, এই জন্য দলিলবিহীন কোনো ব্যক্তি কথা বলবেন না। আর যার কাছে দলিল প্রমাণ সাথে একিন স্পষ্ট হয়ে যাবে, আপনি সেটা গোপন করে রাখতে পারবেন না, আপনাকে সেটা মুখ খুলতে হবে, সেটা হুজুরদের ওয়াজ দিয়ে করাইতে হবে না, যার যার জায়গায় থেকে আপনাকে ইসলামের বিষয়টাকে তুলে ধরতে হবে, এটা আমাদের দায়িত্ব। আসুন আমি দেখাই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আমাদেরকে কি বলেছেন, যে কাউকে কিছু তথ্য দেওয়ার আগে আপনাকে সত্যতা যাচাই করতে হবে, এটা ইসলামের নিয়ম, সত্যতা যাচাই করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসিকদের কাছ থেকে কোনো সংবাদ শোনা মাত্রই সেটাকে বয়ান করতে নিষেধ করেছেন, যে কোনো ফাসিক যদি তোমার কাছে কোনো খবর নিয়ে আসে, তুমি আগে ফাতাবাইয়ানু, আগে তার যাচাই করো, তারপর তুমি এটাকে অন্যের কাছে পেশ করবে। যাচাই বাছাই ছাড়া কোনো কথা বলবে না। এমনকি বড় বড় বিজ্ঞ সাহাবীরা যখন ছোট কোনো সাহাবীর কাছ থেকে এমন কোনো হাদিস শুনতেন যেটা তিনি শোনেন নাই কখনো, তিনি বলতেন তুমি যে কথাটা বললা দলিল কি, দলিল নিয়ে আস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একদিন আবু সাঈদ খুদরি অথবা আবু মুসা আশারি কোন একজন সাহাবী গিয়েছেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো রেসপন্স করেনি, হয়তো শুনতে পাননি বা ভিতর তিনবার সালাম দিয়ে পরে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ফ্রি হলেন, বললেন যে দরজাতে আবু সাঈদ খুদরি বা আবু মুসা আশারি তাকে ভিতরে আসতে বলো। বলতেছে উনি তো চলে গেছেন। বলছে বলে কি, আমাকে না বলে চলে যাবে মানে? তাকে ডেকে নিয়ে আসা হোক, সে যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে তাহলে আজকে আমি বেত্রাঘাত করবো তাকে। ওমর রাদিয়াল্লাহু বলতেছেন আবু সাঈদ খুদরি অথবা আবু মুসা আশারিকে কি মনে করেন? তখন তাকে নিয়ে আসা হয়েছে। বলছে আপনি চলে কেন গেলেন না বলে? বলছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস শুনেছি যে কোনো দরজাতে গিয়ে তুমি তিনবার সালাম দিবে, নক করবে, যদি জবাব না আসে তুমি ফিরে চলে যাবে, এই জন্য আমি ফিরে চলে গেছি। বলছে এটা হাদিস, তুমি সাক্ষী পেশ করো। আমি ওমর জানি না এই হাদিস, তুমি তোমার পক্ষে সাক্ষী পেশ করো। তিনি ভয়ে মদিনাতে গিয়েছেন এবং বললেন ওমর তো আমার কাছ থেকে সাক্ষী চায়, তোমরা কে কি হাদিস শুনেছো? ছোট ছোট সাহাবীরা পর্যন্ত, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে এটা তো সাধারণ, এটা এটা আমরা সবাই জানি। তো বলছে চলো ওমর রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী দাও। তখন তারা গিয়ে যখন সাক্ষী দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন তাহলে আজকে আমাকে এই হাদিস থেকে গাফিল করে রেখেছে আমার দুনিয়াবি ব্যবসা বাণিজ্য। আমি যে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কোনো বৈঠকে যে উপস্থিত হইতে পারতাম না, হয়তো তখনকার এই হাদিস আমি যেটা ওমর জানি না এই হাদিস। তার মানে বোঝা যাচ্ছে যে যখন ব্যতিক্রম কিছু তার কাছ থেকেও দলিল তলব করা হতো সাহাবা একরামদের কাছ থেকে, কিন্তু কথা যখন বলবে আবু বকর, কথা যখন বলে ওমর, কথা যখন বলে আলী, তাদের কাছ থেকে আর দলিল প্রমাণ প্রয়োজন পড়ে না। অন্যান্য ছোট সাহাবীরা কোনোদিন তারা এটা বলে নাই যে আবু বকর আপনি যে কথাটা বললেন দলিল দেন, বরং আবু বকরের কথাটাই হচ্ছে দলিল।
এই জন্য আমাদের কথার দলিল লাগবে, কিন্তু আজকে যেই বক্তা যা খুশি তা বলে ফেলতেছে, আপনার কাছে দলিল প্রমাণের প্রয়োজন হয় না, শুধু সুন্দর বক্তব্য হলেই হলো, আপনি লুফে নেন সেটা, এটা মোটেও কল্যাণকর নয়, মোটেও কল্যাণকর নয়। অতএব আমাদেরকে কথা যাচাই করে কথা বলতে হবে।